স্বামীর জীবন বাঁচাতে প্রতিবাদ করায় এবার শাশুড়ির ষড়যন্ত্রের কাছে হেরে গেল বৌমা। তাহলে কি এবার বদসুরত মায়ের কথায় মায়াকে ডিভোর্স দিয়ে অন্য মেয়েকে বিয়ে করবে? তো কি ঘটতে চলেছে সেই দুর্দান্ত পর্বে এবং কবে আসবে সে পর্বটি জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। দেখতে থাকুন ভিডিওটি। স্বামীর জীবন বাঁচাতে প্রতিবাদ করায় মায়ার শাশুড়ি মায়াকে কাজের লোকের মতো রাখে তার সংসারে ষড়যন্ত্রের মাধ্যমে। এমনকি তার স্বামীও এটা নিয়ে কোনো প্রতিবাদ করেনি। সে গল্প তো অলরেডি আমাদের সবারই জানা। কিন্তু আজকের এই পর্বে আমরা জানব মায়াকে ডিভোর্স দিবে বদসুরত, তাও আবার মায়ের পছন্দের পাত্রীকে বিয়ে করার জন্য। তো আদৌ কি বদসুরত মায়াকে ডিভোর্স দিবে, নাকি মায়ার জন্য তার মনে মায়া এবং ভালোবাসার জন্ম নিবে? তো সে সমস্ত বিষয়টি আজকে ক্লিয়ার করব আমাদের এই ভিডিওর মাধ্যমে। কেউ ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করি, আপনারা কে কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং সেই সঙ্গে আমার ভিডিওটি কেমন লাগলো সেটাও কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর নিয়মিত Update Video পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায় এবং আপনি সম্পূর্ণ বিনোদনটি দেখে আনন্দ উপভোগ করেন। তো চলে যাচ্ছি গল্পের মূল কাহিনীতে। স্বামীর এবং শাশুড়ির এত অবহেলা সহ্য করেও মায়া ওই বাড়ি ত্যাগ করে নাই শুধুমাত্র তার স্বামীকে বিপদ থেকে রক্ষা করার জন্য। কারণ তার স্বামীর বিপদ আর কেউ আনে না, সেটা শুধু আনতে পারে তার শাশুড়ি। কারণ সম্পত্তির লোভে তার শাশুড়ি তার স্বামীকে মেরে ফেলতে চায়। তো যে কারণে মায়া তার বাড়িতে কাজের লোকের মতো থাকতো, কিন্তু এবার যেন সে ঠাঁইটুকু মেলে না মায়ার। মায়ার শাশুড়ি এবার ষড়যন্ত্র করেছে নিজের ভাইয়ের মেয়েকে দিয়ে বিয়ে করাবে বদসুরতকে, তাও আবার মায়াকে ও বাড়ি থেকে বের করার জন্য, যাতে সম্পূর্ণ সম্পত্তি তারা হাতের মুঠোয় নিতে পারে এবং ভবিষ্যতে তিলে তিলে বদসুরতকে মেরে ফেলতে পারে। এমনকি তার এই সিদ্ধান্তে রাজি হয়ে যায় বদসুরত। তো বদসুরত কি আদৌ বিয়ে করবে তার মায়ের ভাইয়ের মেয়েকে, নাকি ঘটবে উল্টো কোনো কাহিনী? হ্যাঁ ভিউয়ার্স, ঘটবে সেই উল্টো কাহিনী। কারণ সে মায়াকে শেষ পর্যন্ত ডিভোর্স দিবে না। কারণ মায়ার প্রতিটি আচরণই তার মনে গেঁথে গেছে। নামাজ পড়া থেকে শুরু করে সমস্ত ভক্তি শ্রদ্ধা তার মনকে নাড়া দিয়ে দেবে। এমনকি শেষ মুহূর্তে গিয়ে তার মনে পড়ে যাবে মায়ার সমস্ত স্মৃতির কথা, মায়ার আদব কায়দা, আচার নিয়ম, ভালোবাসার কথা, যেটা দেখে সে কিছুতেই মায়াকে ভুলতে পারবে না, এমনকি মায়াকে ডিভোর্সও দিবে না। শেষ পর্যায়ে গিয়ে খেলা ঠিক উল্টো মোড়ে ঘুরে যাবে। তার শাশুড়ি হতবাক হয়ে যাবে বদসুরতের কাছে। সে ভাববে যে কেমন ছেলে যে এতদিন আমার সব কথায় উঠতে বসতো, আজ সেই ছেলেই আমার বিরুদ্ধে চলে গেল। ঠিক তখনই মায়ার শাশুড়ি নিরাশ হয়ে যাবে আর বদসুরত চলে যাবে মায়ার দিকে। এমনকি মায়া তখন যা বলবে বদসুরত সেটাই শুনবে। তো বন্ধুরা, পরবর্তী পর্বটি আমরা দেখতে পাবো 16ই জানুয়ারি ঠিক বিকেল 3টা 30 মিনিটে। তো সেই ভিডিওটি দেখতে হলে অবশ্যই আপনাদেরকে ইগল ইসলামিক চ্যানেলে গিয়ে মূল ভিডিওটি দেখে আসতে হবে। আর Update Video জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে, কারণ এই চ্যানেলেই আমরা প্রত্যেকটি জনপ্রিয় নাটকের Update Video আপলোড করে থাকি। ধন্যবাদ সবাইকে।